আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। সেখানে প্রিন্টেড অনেক সুন্দর সুন্দর গাউন আসছে। আর এটা ডিজাইনটা আমরা আগে দেখিয়েছিলাম, বাট নতুন প্রিন্ট আসে, তাই না?
সব নতুন প্রিন্ট আসছে।
সো নতুন প্রিন্ট আসে, নতুন প্রিন্টগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা ব্লুর মধ্যে আছে, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ফুল ইনার করা।
আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা হবে স্মোকি, ভিতরে ইনার করা সম্পূর্ণটা। লম্বা হবে এটা আপনার বাউন্ন, লম্বা বাউন্ন হবে।
বাউন্ন
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল পড়তে পারবেন, সুবিধা আছে।
ফর্টি ফোর পর্যন্ত। আর এখানে ফিটিং এর সুবিধা আছে।
কালারগুলো দেখাবো, এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, ঠিক আছে, এগুলো সব হচ্ছে এটার কালার। আর নতুন নতুন কালার আসছে। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সেম সাতশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে অনলি সাতশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্রিম কালার, এটার নিচটা হচ্ছে র্যাফেল করা আছে, প্রাইসটা একই থাকছে, তাই না?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, অফ হোয়াইট কালার বা ক্রিম কালার। দেন এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালারটা খুব সুন্দর, সেম দাম সাতশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, নিচে র্যাফেল করা এবং সম্পূর্ণটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট হবে এটা শিউলি ফুলের প্রিন্ট করা, একটু লাইট কালারের মধ্যে, দামটা কি, ভিতরে ইনার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এটা একটা কালার, মিন্ট কালার, সেম দাম সাতশো পঞ্চাশ, নিচে র্যাফেল করা, ভিতরে ইনার হবে, দামটা কি থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে
প্রত্যেকটা প্রিন্ট নতুন।
নতুন, সেম দাম সাতশো পঞ্চাশ, মিষ্টি কালার।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু কালার, একই দাম সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর করে প্রিন্ট করা, নিচে র্যাফেল করা, দামটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা স্কাই কালারের মধ্যে
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আরো প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট, যেমন এটা একটা আছে মিন্ট গ্রিন কালার, দামটা কি সাতশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা কি না
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুব চমৎকার একটা কালার, ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, দামটা একই থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার তিন বা পঁচাত্তর লেভেল তিন, সিমকার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।